আমি PN world, আজকে আপনাদের ঘুরে দেখাতে নিয়ে চলে এসেছি নিমাই চৈতন্য ঘাট, যেটা শেওড়াফুলিতে। কিভাবে আসবেন? যে কোনো যেভাবেই হোক, শিয়ালদা থেকে হোক বা হাওড়া থেকে হোক, আপনারা শেওড়াফুলিতে নেবে টোটোয় করে বা বাসে করে নেমে যাবেন, বলবেন নিমাই চৈতন্য ঘাট, পৌঁছে যাবেন 5-10 মিনিটের মধ্যেই। আজকে আমি বাইকে করে যাচ্ছি, তাই বাইকে করেও কিন্তু আপনারা এভাবে চলে আসতে পারবেন। শেওড়াফুলি আর বৈদ্যবাটির ঠিক মাঝখানে এই মঠটি আছে। নিমাই চৈতন্য মঠ গঙ্গার ঠিক ধারে, আর ভীষণই সুন্দর একটা পরিবেশ। কি কি আছে বিস্তারিত আপনাদের এক্ষুনি আমি দেখাই। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন শ্রী নিমাই তীর্থ গৌড়িয়া মঠ। মঠ বলতে পারেন বা তীর্থস্থান বলতে পারেন বা মন্দিরও বলা যেতে পারে। তো এবার প্রবেশ, আশ্রমও বলা যেতে পারে। তাহলে চলুন এবার ভেতরে প্রবেশ করি। প্রথমেই এখানে যে ভগবানের আপনার বিগ্রহ দেখতে পাবেন সেটা হচ্ছে গঙ্গা, যমুনা আর সরস্বতী দেবী। সুন্দর স্থান, এখানে লেখাই আছে, আপনারা দেখেও নিতে পারবেন। প্রত্যেকটা মন্দিরের সামনে এইরকম বসে প্রার্থনা আপনারা করতে পারেন। এখানে একটা সুন্দর বেদি করা আছে, আর পাশটাতেই আছে গঙ্গা, মা গঙ্গা, যার স্নিগ্ধ হাওয়া আপনাকে কিন্তু মুগ্ধ করবে। তুলসী মাতা, আর ঠিক তার পেছনেই আছে তিনতলা একটি আশ্রম। আর এখানে বৃন্দা দেবী আর তুলসী মাতা আরেক নাম। তো এটাও একটা খুব সুন্দর জায়গা, যেটা আপনারা দেখে সত্যি মানে মনে প্রাণে একটা শান্তির প্রভাব আপনাদের মধ্যে পড়বে। ঠিক এই জায়গাটা এইভাবেই সাজানো আছে। আর এই জায়গাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এখানে যজ্ঞ করা হয়। আর এই জায়গাটাতেই আছে দেখুন নিমাইয়ের পদপাত, যেটা এখান থেকেই বোধহয় নিমাই কিছু পা ফা রেখেছিল, এরকম কিছু গল্প ছিল কি?
ওই তো পা আছে।
এখানে যেমন দেখতে পাবেন শ্রী গোপীশ্বর মহাদেবের একটি স্থান। এখানে কিন্তু আপনারা চাইলে গেটটি খুলে প্রবেশ করতে পারেন।
মহাদেবের দর্শন করেই ঠিক পাশেই পাবেন শ্রী শ্রী হনুমান মন্দির। এখানে আপনারা কিন্তু পুজো করে নিতে পারেন। জায়গাটা যে কতটা সুন্দর সেটা এক ক্যামেরায় বন্দি করার মতো বোধহয় আমার ক্ষমতা হচ্ছে না। নিজের চোখে একবার যদি সাক্ষাৎ করেন তখনই জানতে পারবেন এই জায়গাটা এতটা মানে মনকে শুদ্ধ করার আর পবিত্র একটা স্থান। এখানে যে 12টা শিবলিঙ্গ আছে সেটা 12টা স্থানে। চলুন একবার ছোট্ট করে আপনাদের নিজেদের দেখিয়ে দিই, কারণ আমার ভিডিওটা ছোট থেকে বড় সবাই দেখে, আর আমি বিশেষ করে তাদের জন্য দেখাই যারা ঘরে বসে ভগবানের দর্শন করতে চায়। যেমন আমার ঠাকুমা আছেন, উনি ঘরে বসে ঠাকুর দর্শন করতে চান, বা অন্যান্য ঠাকুমাদের মতনই অনেকজন আছেন যারা ঘরে বসে প্রভুর দর্শন করতে চান বা মহাপ্রভুর দর্শন করতে চান, কিন্তু আমাদের ছোট করতে গিয়ে দেখাতে পারি না। তাহলে আসুন তাদের জন্য আজকে ভিডিওটা আমি একটু বড় করলাম আর দেখিয়ে দিই। এখানে সর্বপ্রথমে আছে দেখুন
রামেশ্বরম।
রামেশ্বরম। দর্শন করাও একবার বাবার প্রভুকে। কেটে দাও। তারপর মল্লিকা অর্জুন বাবা ভোলেনাথ। কেটে দাও। দেখতে পাবেন ভীমাশঙ্কর।
এখানে আছেন মহেশ্বর ত্র্যম্বকেশ্বর, এনার স্থান এখানে, কিন্তু এনারা থাকেন মহারাষ্ট্রে। এখানে অবস্থিত হয়েছেন, মানে মহারাষ্ট্রে অ্যাকচুয়ালি এনাদের অবস্থান কিন্তু মহারাষ্ট্রে, কিন্তু এখানে গঙ্গার ধারে ঠাকুরদের স্থান দিয়েছেন, এখানে উপলক্ষ করা হয়েছে, এখানে আছেন।
স্থান উপলক্ষ করা হয়েছে একটা। Thank you, thank you, জানতে পারলাম একটা।
এখানে আছেন ঘৃষ্ণেশ্বর মহাদেব। ঘৃষ্ণেশ্বর মহাদেব আছেন এখানে, ঘিটি দিয়ে চান করানো হয়, উনি ঘি
ও আচ্ছা, এখানে ঘি দিয়ে স্নান করানো হয়। ঘিটেশ্বর,
ঘৃষ্ণেশ্বর,
ঘিশেশ্বর।
হ্যাঁ।
আচ্ছা,
সোমনাথ, মানে ইনি হচ্ছেন সোমনাথের মহারাজ্যি, মানে ইনি সোমনাথের মহেশ্বর বাবা ভোলানাথ।
সোমনাথ বাবা।
ওঙ্কারেশ্বর, নাগেশ্বর,
এটি হচ্ছে নাগেশ্বর। প্রত্যেকটা বাবারই কিন্তু নাম আমি উল্লেখ করে একবার করে দর্শন করি। হচ্ছেন উকাশ্বর বাবা ভোলেনাথ,
ওঙ্কারেশ্বর, ওঙ্কারেশ্বর।
ওঙ্কারেশ্বর।
তবে অত দূরে গিয়ে আপনাদের দর্শন করাতে পারবো না, ঠাকুর যখন আমাদের বাড়ির আশেপাশেই আছে তখন আমরা বাড়ির আশেপাশেই।
একদম একদম একই স্থানে এসে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা প্রভুর দর্শন পেয়ে গেলাম, তাই তো?
হ্যাঁ,
মহাকালেশ্বর, এটা হলেন বাবা বৈদ্যনাথ।
বৈদ্যনাথ, হ্যাঁ, কাশী বিশ্বনাথ। বেনারসে গিয়ে আপনাদের বিশ্বনাথ দর্শন করাতে পারবো না, কেন কি আমরা এত বড় ইউটিউবার এখনো হয়ে উঠতে পারিনি। তবে যদি আপনাদের আশীর্বাদ থাকে অবশ্যই হব, আর তখন বিশ্বনাথ বেনারসে গিয়ে আপনাদের কাশী বিশ্বনাথ দর্শন করাবো, যদি আপনাদের আশীর্বাদ থাকে এটা সম্ভব হতে পারে। কেদারনাথ আমি গিয়েছিলাম, তখন আমার ফোনটা অতটা দামি ছিল না, আর বাবা কেদারনাথের আশীর্বাদে একটু ফোনটা দামি কিনেছি। কেদারনাথ দর্শন করার কপাল আমার হয়েছিল একবার, তো গিয়েছিলাম, খুবই কষ্ট আর খুব আনন্দ করেছি, খুব কষ্ট করেছি।
মানে দর্শন করার পর তো সব কষ্ট ভুলে গেছো।
হ্যাঁ, দর্শন করার পর সব কষ্ট ভুলে গেছি। তবে যদি আপনাদের আশীর্বাদ থাকে আবার কেদারনাথ যাব। জয় শ্রী কেদার।
একদম।
পার্বতী মা বসে আছেন, আপনারা দুজনকেই দর্শন করুন ভালো করে।
অনেকেই জানেন যে আমি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে প্রায় আমি শেষ হয়ে গেছিলাম, কিন্তু সেখান থেকে ইউটিউব আমাকে একটা বাঁচিয়ে রাখার জায়গা পেয়ে দিয়েছে এবং এটা আমার খুব ভালোবাসার একটা জায়গা। আর এটাই আরেকটু বা ভালো করে যদি আমাকে একটু সুস্থ জীবন দেয়া হয় তাহলে তার জন্য কিন্তু আপনাদের ছাড়া কমপ্লিট হবে না। তাই ভিডিওটা বেশি বেশি করে দেখুন, সাবস্ক্রাইব করে দিন যাতে আমার চ্যানেলটা অল্প অল্প করে বাড়তে পারে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আত্মীয়। এই ওপরেই মূল মন্দির, এবার আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আমার ভিডিওটা তাদের জন্যই থাকবে যারা সিঁড়ি দিয়ে উঠে দর্শন করতে পারবে না তাদের জন্য। যদিও আপনারা চাইলে এখানে কিন্তু রেলিংয়ের ব্যবস্থা আছে, আর খুব সিঁড়িগুলো যে খুব উঁচু উঁচু খাড়াই সিঁড়ি সেরকম নয়, আপনারা কিন্তু নর্মালিভাবে একটু ধরে বসে হলেও, আর অনেকটা স্পেস, এই যে অনেকটা বড় স্পেস আছে, আপনারা কিন্তু আরামসে গুরুজনেরা যাদের পায়ের প্রবলেম আছে বা অসুস্থ আছেন তারা কিন্তু উঠতে পারবেন।
বন্দেহং শ্রী গুরু।
করুণা না হলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর।
গুরুদেব কৃপা বিন্দু দান প্রভু কে বা কোথা পায় কর এই তোমার গুণ। গৌর দেশে ডুবিল ভকত দিয়া করো এ দাসে তৃণাপেক্ষা অতিহীন।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো দাসে।
নিশ্চয়ই আপনাদের দেখে বোঝাতে পারলাম। এখন যেহেতু কীর্তন শুরু হয়ে গেছে, আমি বেশিক্ষণ ভয়েস দিতে পারবো না। এখন আমি মন্দিরের ঠিক ছাদে আছি। এই হলো মন্দির, মন্দিরের ঠিক ছাদে আছি। আর মন্দিরের ছাদ থেকেই আজকে আপনাদের ভিউটা দেখিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবারও মনে করে দিলাম, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে বিদায় নিলাম এই মন্দির থেকে, আসছি আবার নতুন কোনো জায়গায় নতুন কিছু জায়গা নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার সঙ্গে জুড়ে থাকুন। টাটা।